Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমি কি দেখাবো, আজকে দেখাবো খুব সহজ নিয়মে ঝটপট তৈরি হয়ে যাবে একটাই নিয়মে স্ট্রেট প্যান্ট অথবা মেয়েদের প্যান্ট পায়জামা বলে। আর প্যান্ট পায়জামার ভিতরে যে কাপড় বসিয়ে কিভাবে করতে হবে লাইলিন কাপড়, সেটাও আজকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। অনেকেই তো নর্মাল কাপড়ে করতে পারে, কিন্তু ভিতরে কাপড় বসিয়ে করতে গেলে খুব প্রবলেম। তো তার জন্য এখানে আমি প্রথমে লাইলিন কাপড় যেটা নিয়েছি, লাইলিন কাপড়ের মেন কাপড় কিন্তু একই মেজারমেন্ট আছে 2 মিটার করে। তো প্রথমে লাইলিন কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি, আর 4 ভাঁজে কাটিং করবো, দুটো পার্ট একসাথে বেরোবে, হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে, অপরটা ওপেন সাইড। এবারে প্রথমে নিয়ে নিতে হবে এখানে আমাদের গার্ডারের জন্য এক্সট্রা মার্জিন। তো এখানে আমি গার্ডারের জন্য 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখছি, তারপরে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এবারে এই মার্জিনটাকে ছেড়ে এরপর থেকে ঝুলের মাপ নিতে হবে। তো এখানে আমার ঝুল যা আছে সেটাই নিয়ে নেব। তো আমার এখানে ঝুল আছে 34.5 থেকে 35 ইঞ্চি, যার যা ঝুল হবে তাই নিয়ে নেবেন। এরপরে আরো 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নেব মুহুরির পোর্শনটা ফোল্ড করার জন্য। আপনারা আরো চওড়া চাইলে আরো মার্জিন এক্সট্রা নিতে পারেন। এবারে এই দাগটাকেও প্রথমে স্ট্রেট করে দেব, আর এটা কিন্তু রেডিমেড স্টাইলে খুবই সহজ নিয়ম। এবারে ওপরের সাইডে কোমরের মাপ নেব, তার জন্য 5 আর 1/4 করে তাতে 3 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতে হবে। আমার টোটাল পাছা ছিল 38, 38টাকে 4 দিয়ে ভাগ করে 9.5, তার সাথে 3 ইঞ্চি এক্সট্রা দিয়ে প্রায় এখানে 12.5 12-র মতো নিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে নিতে হবে আসনের মাপ। আসনের মাপটা নেওয়ার জন্য সেম প্রসেস, 5 আর 1/4, তাতে 3 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতে হবে। তো এখানে যতটা হচ্ছে আমি দাগ দিয়ে দেবো, 2.5 থেকে 3 ইঞ্চি আপনি এক্সট্রা মার্জিন অবশ্যই রাখবেন, ওর থেকে কম রাখলে টাইট হবে। তো আসনের পরে নিয়ে নেব আসনের চওড়াটা। এখানে চওড়াটা নেব 2.5 ইঞ্চি চওড়া, আর খুব হেলদি সাইজ হলে তাদের জন্য 3 ইঞ্চি চওড়া নিয়ে নেবেন। তো আপাতত 2.5 ইঞ্চি নিয়ে এইরকম ভাবে রাউন্ড শেপ আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইরকম রাউন্ড শেপটা একটু স্ট্রেট যেন হয়, বেশি রাউন্ড করবেন না। এবারে টোটাল এখান থেকে এতটা যা হলো, প্রথমে এটার মিডিল একটা বের করে নেবো, কারণ আমাদের নিচের মুহুরির জন্য মিডিল একটা দাগ দিলাম। তারপরে এখান থেকে দেখবো টোটাল কতটা হচ্ছে, যতটা হচ্ছে নিচের সাইডে মুহুরি পোর্শনে একটা দাগ দিয়ে দেবো। এই দাগটা দিলাম কেন, কারণ এখান থেকে আমাদের মেন মুহুরিটাকে হাফ করে নিতে হবে। আমার এখানে মেন মুহুরি যা আছে তার সাথে প্রথমে 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন দিতে হবে, যেটা হবে সেটাকে হাফ করে দুদিকে এটা ভাগ করে দিতে হবে। যেমন এই মিডিল দাগটা থেকে আমি দুদিকে ভাগ করে দিলাম, আমার টোটাল 7 ইঞ্চি 8 ইঞ্চি বেরিয়েছে। যে যত ঢিলা করতে চান করতে পারেন। এবারে একদিকের আসন যা অপরদিকে আসন তাই দাগ দিয়ে জাস্ট এই যে স্কেল আছে, এই স্কেল দিয়ে আপনি একটার সাথে আর একটা মিলিয়ে দিতে পারেন, অথবা আপনি স্ট্রেট যে স্কেল হয় সেটা দিয়েও কিন্তু দাগটা মেলাতে পারেন, তাহলেও কিন্তু ফিনিশিং মারাত্মক সুন্দর আসবে। আর এটা কিন্তু রেডিমেড স্টাইল, খুব সুন্দর হয় আর ফিনিশিং অসম্ভব ভালো হয়। তো আপাতত আমি এখানে স্ট্রেট দাগটাই মেলাচ্ছি, কারণ আমি একটু স্ট্রেট পছন্দ করি। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা টিপস দিচ্ছি,
আর এই যে স্কেলগুলো আছে এই স্কেলগুলো দিয়ে করলে খুব ভালো ফিনিশিং আসবে। এবারে আমরা ওপরের সাইডে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দাগটাকে এইভাবে আসনের সাথে মিলিয়ে দিচ্ছি। এটা করলে কিন্তু ফিনিশিং অনেক ভালো আসবে। এখানে যেন কোণ হয়ে না থাকে, এদিকে একটুখানি খেয়াল রাখবেন যেন কোণ না হয়, এটা একটু স্ট্রেট স্ট্রেট যেন হয়ে যায়, এইভাবে একটু স্ট্রেট করে দেবেন। ব্যাস এটুকুই করবেন, করলেই দেখবেন খুব সুন্দর ফিনিশিং আসবে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে যেমনটা আমি ড্রয়িং করেছি হুবহু সেই মতন কাটিং করবো। আর এখানে দুটো পার্ট একসাথে কাটিং হচ্ছে, কিন্তু এর জন্য ফিনিশিং এর কিন্তু কোনো প্রবলেম হবে না, টাইটও কিন্তু হবে না, খুব সুন্দর কিন্তু ফিনিশিং আসবে। তো এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন চারটে পার্ট একসাথে বের করে নিয়েছি। এবারে আমাদের মেন কাপড়টাকে কাটিং করব, তার জন্য এখানে আমি কাপড়টা নিয়েছি। এই মেন কাপড়টাকেও আমি চার ভাঁজ করে নেবো একসাথে, তার উপরে এই যে লাইলিন কাপড়টাকে রাখবো, রেখে একটু বড় করে কাটিং করব, পরে পিন করে একসাথে সেট করে নেব। যেহেতু এটা আমাদের সুতির নয় তো একটু বড় করে কাটিং করেছি। আর এখানে দেখুন সম্পূর্ণ করে নিয়েছি, নিয়ে পিন আপ করে নিয়েছি, নিয়ে পুরো সমান বরাবর লাইলিন কাপড়ের সাথে মেন কাপড়টাকে কেটে নিয়েছি। তো সম্পূর্ণটা এইভাবে আমি রেডি করে নিয়েছি। তাহলে বুঝে গেলেন যে কিভাবে আপনাদের মেন কাপড় আর লাইলিন কাপড় একসাথে অ্যাটাচ করতে হয়। আপনারাও এইভাবে পিন আপ করে রাখবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। এবারে সেলাই করব, তো তার জন্য দেখুন আমি একটার সাথে একটা এইভাবে রেখেছি। প্রথমে আসন পাটটাকে সেলাই করে নেব, সেম ভাবে অপর সাইডটাও একটার সাথে একটা রেখে আসন পাটটাকে প্রথমে সেলাই করে নেব। আর যারা এখনো পর্যন্ত আমার অনলাইন ব্যাচে ভর্তি হননি, নতুন অনলাইন ব্যাচ হচ্ছে যেখানে শুধুমাত্র ব্লাউজটা শেখানো হচ্ছে, অনেকেই কমেন্ট করেছিলেন, এই নাম্বারে ফোন করে ডিটেলসে জানতে পারেন। মাত্র 1000 টাকা ফিস আছে, তো অবশ্যই ডিটেলসে ফোন করে জেনে নিতে পারেন। তো এখানে সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পরে একটা পার্টের সাথে আরেকটা পার্ট ধরে সাইড থেকে প্রথমে সেলাই করবো। আর এখানে যে সেলাইগুলো করছি এগুলো কিন্তু সব হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে সেলাই করছি, কেননা ওই রকমই আমরা এক্সট্রা মার্জিন নিয়েছি, তো হাফ ইঞ্চি সেলাই কিন্তু করতে হবে। তো দেখুন ধার সেলাই হয়ে গেছে। এবারে আমাদের মিডিল পোর্শনের এখান থেকেও সেলাই করে নেব পুরোটা, আর আরেকটা ধারও সেলাই করে নেবো। তো সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পরে ওপরের সাইডে গার্ডার বসাবো, তার জন্য যে 2 ইঞ্চি রেখেছিলাম সেটাকে ডবল ফোল্ডে এরকম সেলাই করে নেব। এখান থেকে গার্ডারটাকে বসাবো, গার্ডারটাকে মেপে সেলাই করবেন যেন ওর ভিতর থেকে গার্ডার পাস করা যায়। আর নিচের সাইডে যেটা এক্সট্রা রেখেছিলাম মুহুরির জন্য সেটাকেও আমরা ডবল ফোল্ডে এখানে সেলাই করে নেব। তো এখানে দেখুন সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, একটুখানি অংশ আমি ফাঁকা রেখেছি গার্ডারটাকে আমি পাস করাবো বলে, তো এখান থেকে গার্ডারটাকে পাস করাবো। তো গার্ডারের মেজারমেন্টটা জেনে নিই। গার্ডারটা এখানে নিতে হবে আপনার টোটাল কোমর যা হবে তার থেকে 4 ইঞ্চি মাইনাস করে, মানে আমার এখানে টোটাল কোমর 32, 4 ইঞ্চি মাইনাস করলে হবে 28 ইঞ্চি। তাহলে এখানে আমি গার্ডারটা নেব 28 ইঞ্চি। এইভাবে গার্ডার নিলে গার্ডারের কিন্তু খুব সুন্দর কিন্তু ফিনিশিং এ বসে। তো এখান থেকে আমি কেটে নেব, মেপে দেখিয়ে দিলাম, এখান থেকে কেটে নিলাম। এবারে এইটা যেটা নিয়েছি এখানে প্রথমে একটা সেফটি পিন নিয়ে নেব, নিয়ে এখান থেকে এই গার্ডারটাকে আমি পাস করিয়ে নেব যে অংশটা আমরা ফাঁকা রেখেছিলাম। তো এইভাবে গার্ডার বসালে কিন্তু অনেক ভালো হয়, অবশ্যই আপনারা একবার তৈরি করে দেখবেন। তো এখানে আমি সম্পূর্ণ বসিয়ে নিয়েছি। এবারে সেফটি পিনটাকে খুলে নিয়ে একটার সাথে একটা গার্ডারের মুখ এইভাবে রাখলাম, রেখে এর ওপর থেকে সুন্দরভাবে চাপ সেলাই করে দিতে হবে। অনেকবার চাপ সেলাই করতে হবে যাতে জিনিসটা মজবুত হয়। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ করে নিয়েছি, নিয়ে এখানে সুতোটাকে কেটে নিলাম, আর এক্সট্রা যে সুতো আছে সেটাকেও সুন্দর করে কেটে নিলাম। তারপরে এই গার্ডারটাকে সম্পূর্ণ ভিতরের দিকে দিয়ে দিতে হবে, আর এখানে কাপড়টাকে ভালো করে টেনে টেনে সব জায়গায় একই যেন কোচ পড়ে, আর যে অংশটা খোলা আছে সেই অংশতে আমরা সেলাই করে দেব, দিলে মুখটাও বন্ধ হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন যে এখানে কিভাবে গার্ডারটা বসাতে হবে। আর যে মেজারমেন্ট আমি বললাম ওই মেজারমেন্টে করবেন, দেখবেন গার্ডার পারফেক্ট ভাবে বসে যাবে। তো এখানে এক্সট্রা সুতোগুলোকে কেটে দিলাম। এবারে এখানে একটু হালকা এরকম ভাবে টান দেবো, দিলে দেখুন সমানভাবে কোঁচটা পড়বে, সব দিকে সমানভাবে পড়তে হবে। তারপরে এর উপর থেকে একটা মেন সেলাই করতে হবে, মেশিনের যে সবচেয়ে বড় সেলাইটা আছে সেটাই করবেন। আর গার্ডারটাকে এইভাবে দু হাতে টানতে হবে, টেনে সুন্দরভাবে এর মিডিল থেকে একটা সেলাই করব। এটা কেন করছি, কেননা অনেক সময় দেখবেন গার্ডার উল্টে যায় মিডিল সেলাইটা না দিলে পরার সময়, তো এটা করলে কিন্তু উল্টাবে না, গার্ডারটা খুব সুন্দর ফিনিশিং এ বসবে। অবশ্যই এইভাবে করবেন। তো আশা করবো আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউবে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইরকম দেখাচ্ছি, টাটা।